নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তো আমার চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগত, সবাইকে স্বাগত। তো আজকে দেখো চাচর, তো চাচর বানাবো এই যে সবাই মিলে তোমরা চাচর বানাবো, চাচরটা বানাবো, তাই সমস্ত কিছু জিনিস নিয়ে যাচ্ছি দেখো। তো চাচর বানানো হবে, তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো চলো এখন আমরা চাচর বানাবো, সব নিয়ে যাচ্ছি, চলো। ওই মাঠটায় ওইখানটা একটা মাঠ আছে, তো মাঠটাইতে আমরা চাচর বানাবো, তার জন্য নিয়ে যাচ্ছি। দেখো একটা বিশাল খড়ের গলটা, এই যে অনেকে হিরণময় সবাই যাচ্ছে।
এক মিনিট এক মিনিট বাবা একটু স্কিপ করো।
চলো তো চাচরটা কিন্তু আমি বানাবো না, আজকে তোমাদের দাদা ভাই চাচর বানাবে তাদের সঙ্গে, আমি খালি ভিডিও করবো। চলো এইখানটায় চাচর বানানো হবে, কোনখানটায়?
ওইখানটা ওইখানটা মাছ বরাবর মাছ বরাবর।
এখানটা এখানটায় কর না, এখানটায় হয়তো ভালো,
এই তো আগের বারে এখানে হয়েছিল তো, এই তো এইখানটা এইখানটা আগের বারে এখানে হয়েছে, এরকম পড়ে আছে।
এখানটায় কর। তো চলো, আমাকে কেমন লেগেছে বলো লাঠি আর খড় নিয়ে। তো এখন চাচর বানানো শুরু হবে। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ, এই রোদে একদম অবস্থা চট হয়ে যাচ্ছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো অনেকে লেগে পড়েছে চাচর বানাতে, দেখো এই দেখো। দাঁড়া, এখানটা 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 এইখানটায় কর।
এইখানটা তো ছিল
কিরে কেমন রোদ?
না।
মাটি তুল, মাটি তুল।
কাজ কর, কাজ কর। কিরে চাচর করতে মজা না কষ্ট রে?
মজা
মজা।
দাঁড়া,
হ্যাঁ, রোদে ভাজা হওয়ার কাজ কর।
ঠান্ডার সময় করলে হয়।
ওই এখন এই এত বড় কলা গাছ নিয়ে এসছো?
কলা গাছ পোতা হবে, মাটি তুলো অনেক।
তো আজকে তোমাদের দাদাভাই রবিবার বাড়িতে আছে, তো আজকে তোমাদের দাদাভাইকে প্রচন্ড খাটানো হচ্ছে, চাচর করানো হচ্ছে। কত বড় গাছ তুলেছে।
তো কালকে দোল, সবাই মিলে দোল খেলবে, আমরাও খেলবো।
সে কি করতেছে?
দোলের ভিডিও।
বিশাল বড় হয়ে গেছে গাছটা। এ ধর, এ আমি যাবো, ধরবো।
না না
এই তো হয়ে গেছে। এই গাছটা এত বড়, এত বড়টা মানে তার মানে আজকে চাচর হবে।
হুম, মাটি ফেলাও।
এই অনিকেত, কিছু কি বলবি তুই?
না,
খুব কষ্ট হচ্ছে। হিরণময়টা কোথায় গেল?
ফাঁকি দিচ্ছে।
ভালো করে পা দিয়ে চাপ।
তোমার কি খুব কষ্ট হচ্ছে? রোদে
হাই, ভালো করে চাপ, ভালো করে চাপ, ভালো করে চাপ।
রোদে অবস্থা চট হয়ে গেছে, প্রচুর রোদ আজকে, তো গরম। আর এখানটায় পুরো ওই যে মাঠটা দেখো, ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ির পিছন দিকটা, এদিকটাতে চাচর হচ্ছে।
পা দিয়ে
তো ওই দেখো ওইখানে একটা ছোট্ট মতো চাচর হয়েছে, ওই যে
ওটা ছাড়ো।
ওই দেখো ওইখানটা একটা ছোট মতো চাচর করেছে কে। আর আমাদের এখানটা ওই যে হিরণময়, হিরণময় একটা তাল পাতা কেটে আনছে দেখো।
চারশো পানি গেছে, তাই তো
ছোট করে
টানছে। তখন তো দাঁড়িয়ে করে তার একটু নিয়ে এলো দে দিলে বাচ্চাদের জানো।
আর একটা হলে ঠিক ছিল। আরো অনেক পাতা লাগবে এত বড় করে।
তো দেখো বন্ধুরা, আমি একটু বাড়ি চলে এসেছিলাম, প্রচণ্ড রোদ, তো বাড়ির কিছু কাজ ছিল, সব সময় তো ওখানে দাঁড়িয়ে থাকা যাবে না, তো বাড়ির কিছু কাজ ছিল, আমি এসেছিলি। তো ওরা ওখানে চাচর বানাচ্ছে, তো যাই। তো দেখো কোথা দিয়ে যাবো, দেখো এখানটায় যে কলা গাছ, এখান দিয়ে ভেতর দিয়ে আমি যাচ্ছি। তো চলো এখান দিয়ে নেমে যাই।
নিয়ে চল দাঁড়িয়ে,
এই হয়ে গেছে আবার।
এখনো অনেক বাকি, পাই যাবো।
একটুখানি বেশি দাও, আবার লাগতে পারে।
তো দেখো এই যে অনেকটাই বানানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই খেজুর পাতাগুলো কি কাটলি সবগুলো? এগুলো সব কে কেটেছে? তুই? বিশাল বড় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এত হাঁপিয়ে গেছে চাচর বানাতে বানাতে ঘাসের ওপরে শুয়ে পড়েছে। আর এইটা অনিকেরটা দেখো।
টুলটাতে আমি নিয়ে বললি তুই তো
তো দেখো বন্ধুরা, চাচর বানানো হয়ে গেছে।
আর এইটা কই?
আচ্ছা ওই তো
এবার আমাকে দিয়ে শেষে কাজ করাচ্ছে, দেখো এইগুলো সব ঘুরাচ্ছে, আমি একটু কাজ করে দিই তাহলে প্রসাদ পাবো। হ্যাঁ ওইদিকে আছে তো অনেক
টুলটা নিয়ে টুলটাকে ভিডিও করতে যাম পারলি না
অনেক আছে এদিকটায়।
তোকে দিয়ে দাও কেন? ধরো
হ্যাঁ তোকে দিয়ে দেবো।
এখানে ছোট গোলা গাছটা ও মা, এখানে একটা ছোট
আচ্ছা
সেই ইয়েগুলোকে দাঁড় করেছে জানো, ওই তাল বললো গুলোকে পরে দুটো বললে ফেললো কাটেনি,
গোলা গাছ ছোট। ও মা, পুরোহিত মশাই আমি।
পুরোহিত মশাই তুমি?
তার সঙ্গে বসে দিয়ে আরো দুদিন ভালো।
আচ্ছা ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমাকে কিন্তু বিশাল খাটাচ্ছে এই রোদের মধ্যে। দেখো আমি এই যে পাতাগুলো ঘোরাচ্ছি। তো দেখো
টাওয়ার দিয়ে বলে নিচ্ছে, টাওয়ার দেয়।
দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের চাচর রেডি হয়ে গেছে।
এই রাস্তাটা পরিষ্কার করে দিবি যদি একটা।
তো চলো সন্ধ্যের সময় তোমাদেরকে দেখাবো চাচরটা বানানো। তো দেখো বন্ধুরা, আবার চশমা পরেছে আমার ছেলে, দেখো রোদে। তো দেখো চাচরটা বানানো হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, চান টান হবে, খাওয়া দাওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখো, সন্ধ্যের সময় চাচরটা জ্বালানো হবে। এখন আমরা চলে যাচ্ছি,
এখন যাবো রং কিনতে।
তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। চাচরের প্রসাদ কি জানো? এই দেখো, চিড়ে গজা খাজা, এটাই আজকে চাচরের প্রসাদ হবে। জ্বালিয়েছে, তারপর তোদেরকে প্রসাদ দেবে। দেখো বন্ধুরা, দুপুরে চাচরটা বানিয়ে এসেছিলাম, তো এখন চাচরটা জ্বালাতে যাচ্ছি। আমার ভাইয়ের বউ, আমরা সবাই যাচ্ছি। চলো চাদরটা ধরাতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই মানু, ম্যাচিসটা নিলি? ঠিক আছে চলো। কোন দিকে বেশি বল? এইটা দিয়ে যাবো, এইটা দেবো, এইটা দিয়ে দেবো। এই তো লাইট কই, টর্চ লাইট, কি ঘাস, অন্ধকার। তো চলো, অনেক না রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে, আমরা চাদর জ্বালাতে যাচ্ছি।
খালি পায়ে শোন মা।
তো দেখো আমাদের ছোট বামুন ঠাকুর পুজো করতে বসে পড়েছে। দেখো পুরোহিত মশাই পুজো করতে বসে পড়েছে।
ভালোই করেছে।
পুজো করো এখান থেকে। খাজা একটা দে, খাজা একটা ভেঙে দিবি।
পড়া নড়া পোড়া দোল চাঁদ উঠেছে।
আজ আমাদের ন্যাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ঢাক বাজাও, ঢাক বাজাও, বাজাও।
পলিউশন হবে এবার, এবার পলিউশন হবে।
বাবা আমাদের ন্যাড়াপড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আমাদের ন্যাড়াপড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আরে বল হরি বল।
দেখো বন্ধুরা, আমাদের ন্যাড়া পড়ানো হয়ে গেল। তো তোমরা আমার ভিডিওটা, ন্যাড়াপড়া ভিডিওটা দেখবে, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট।